বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করি আমাদের গত ক্লাসে যে পড়াটা ছিল আফআলে নাকিসা নিয়ে আলোচনা আমাদের চলতেছে এখনো। আফআলে নাকিসা মোট 17টা থেকে এখানে আমাদের আলোচনা শুরু হয়েছিল, তার মধ্যে থেকে এখানে গেছিল আমাদের 13টা, কয়টা তিনটা গিয়েছিল, কানা গেছে, সরা গেছে, লাইসা গেছে। এগুলোর ব্যবহার দিয়ে আমরা এই পর্যন্ত পড়ছিলাম। আজকে আমাদের নতুন একটা পড়া, এটাও আফআলে নাকিসার অন্তর্ভুক্ত, কিন্তু এখানে নতুন কিছু জিনিস শেখানো হচ্ছে, সেটা হলো মাজি ইস্তিমরারি। যদিও এটা আফআলে নাকিসার মতোই, কিন্তু মাজি ইস্তিমরারির অর্থ দিচ্ছে। আদ-দারসু সালিসা আশারা, আদ-দারসু সালিসা আশারা কত?
ত্রয়োদশ, 13তম।
13তম পাঠ। 13তম পাঠ আজকে আমাদের পড়া। 13তম পাঠে আজকে আমাদের আলোচনা শুরু হচ্ছে আফআলে নাকিসারই অন্তর্ভুক্ত, কিন্তু এটা মাজি ইস্তিমরারি। মাজি ইস্তিমরারি হলো অতীতকাল, চলমান অতীতকালকে বোঝায়, যে অতীতকালে যে কাজটা চলতেছিল সেটাকে বোঝানো হয়। যাই হোক, কানা ইয়াকরাউ, কানাত তাকরাউ, আপনি এটা পড়ছেন মাঝি মিজানের মধ্যে গিয়েছে, মাঝি ইস্তিমরারি গর্দান ছিল কানা ইয়াকরাউ, কানা ইয়াকরাআনি, কানাত তাকরাউ, কানাত তাকরাআনি, কুন্না ইয়াকরানা, বা কানা ইয়াফআলু। আমরা ওখানে ফাআলা দিয়ে পড়ছিলাম, কানা ইয়াফআলু, কানা ইয়াফআলানি, কানু ইয়াফআলুনা, কানাত তাফআলু, কানাত তাফআলানি, কুন্না ইয়াফআলনা। আমরা ওখানে এভাবে পড়ছিলাম। আর এখানে ওই সেই একই সিস্টেম, ওখানে তো আমরা 14টা সিগা পড়েছি, আর এখান থেকে মাত্র আমরা 5টা সিগা পড়বো। সেটা হলো কানা ইয়াকরাউ, কানাত তাকরাউ, সে পড়তো, পড়তো মানে অতীতকালে সে কাজটা চলমান ছিল, সে পড়তো। এরপরে কানাত তাকরাউ, কুনতি তাকরাইনা, এটা ওয়াহিদ মুয়ান্নাসে হাজির সিগা, কুনতি তাকরাইনা তুমি পড়তে, কুনতু আকরাউ আমি পড়তাম, কুনতু আকরাউ আমি পড়তাম। এইগুলো মাঝে ইস্তিমরারি সিস্টেম। এখানে তো 5টা দিয়েছে, একটা শুধু করা আয়া করা মাসদার থেকে, বাকি এখানে নিচে আরো বিভিন্ন মাসদার থেকে ব্যবহারগুলো দেখানো হয়েছে। সেটা দেখেন, কানা ইয়ালআবু, লাইবা ইয়ালআবু খেলাধুলা করা। কানা ইয়ালআবু, কানা ইয়ালআবু দিয়ে এরকম ভাবে 5টা তৈরি করতে হবে। কানা ইয়ালআবু, কানাত তালআবু, কুনতা তালআবি, কুনতা তালআবু, কুনতি তালআবিনা, কুনতু আলআবু, এরকম ভাবে। এরপরে কানা ইয়ারিফু থেকে আল মারিফাতু চেনা জানা, ওখান থেকে।
তাহলে কানা ইয়ারিফু, কানাত তা'রিফু, কুনতা তা'রিফু, কুনতি তা'রিফিনা, কুনতু আ'রিফু। এভাবে পাঁচটা তৈরি হবে। সে চিনতো, তুমি চিনতে, আমি চিনতাম। এরপরে কানা ইয়াকতুবু, আল কিতাবাতু মাসদার, কাতাবা ইয়াকতুবু লেখা। কানা ইয়াকতুবু, কানাত তাকতুবু, কুনতা তাকতুবি, কুনতা তাকতুবু, কুনতু তাকতুবিনা, কুনতি তাকতুবিনা, কুনতু আকতুবু। সে লিখতো, তুমি লিখতে, আমি লিখতাম। এভাবে কানা ইয়াসআলু দিয়েও গর্দান হবে। কানা ইয়াসআলু, কানাত তাসআলু, কুনতা তাসআলু, কুনতি তাসআলিনা, কুনতু আসআলু। সাআলা ইয়াসআলু জিজ্ঞাসা করা, প্রশ্ন করা। তারপরে কানা ইউতঈমু, তুআমা ইউতঈমু, আল ইতআমু খাওয়ানো।
জি হুজুর,
জি,
বলছিলাম এটা কোন ফেলের গর্দান এগুলো?
এটা মাজি ইস্তিমরারি, মাজি ছয় প্রকার: মাজি মুতলাক, মাজি করিব, মাজি বাঈদ, চার নম্বরে মাজি ইস্তিমরারি।
জি,
সে মাজি ইস্তিমরারির গর্দান।
ইস্তেমরারি মানে কি?
চলমান অতীতকাল,
ও।
চলমান অতীতকাল যেটা অতীতকালে চলমান ছিল সেটাকে বোঝাচ্ছে। এরপরে খেয়াল করি, আরসালা ইউরসিলু, আরসালা ইউরসিলু প্রেরণ করা, পাঠানো। তাহলে কানা ইউরসিলু, কানাত তুরসিলু, কুনতা তুরসিলিনা, কুনতা তুরসিলু, কুনতি তুরসিলিনা, কুনতু উরসিলু। সে পাঠাচ্ছে, সে পাঠাচ্ছে, সে পাঠাতো, তুমি পাঠাতে, আমি পাঠাতাম, এভাবে। এরপরে কারুমা ইয়াকরুমু মাসদার, আল ইকরামু মাসদার, কারুমা ইয়াকরুমু। তাহলে কানা ইউকরিমু, এভাবে ইউকরিমু থেকেও পুরোটা গর্দান হবে। এরপরে কানা ইউনফিকু, আল ইনফাকু ব্যয় করা, খরচ করা। তাহলে কানা ইউনফিকু, কানা তুনফিকু, এই যে উপরে যে পাঁচটা যেভাবে তৈরি হয়েছে এগুলোতে সবগুলো তৈরি হবে। তারপরে কানা ইয়াখাফু, আল খাউফু মাসদার। তারপরে কানা ইয়াবুতু, ইয়াতুবু, ইয়াতুবু মানে তওবা করা। কানা ইয়াতুবু, কানাত তাতুবু, কুনতা তাতুবু, কুনতি তাতুবিনা, কুনতু আতুবু, এভাবে গর্দান হবে। কানা ইয়াবিউ, বা ইয়াবিউ বিক্রি করা। কানা ইয়াসিদু, সাদা ইয়াসিদু শিকার করা। কানা ইউতিউ সে আনুগত্য করত, আতাআ ইউতিউ অনুগত্য করা। কানা ইউজিবু, আল ইজাবাতু উত্তর দেওয়া, আজাবা ইউজিবু। কানা ইউরিদু, আরাদা ইউরিদু, এই গেল এই উপরের এই সিস্টেমে পাঁচটা করে এইভাবে এগুলো থেকে ফেল তৈরি করতে হবে।
এই গেল এই উপরে এই সিস্টেমে পাঁচটা করে এইভাবে এগুলো থেকে ফেল তৈরি করতে হবে।
এরপরে এগুলোর ব্যবহার, এগুলো দিয়ে বাক্য, এটা শুধু ছিল একটা ফেল, একটা সিগা, এখন এগুলো থেকে বাক্য তৈরি করতে হবে।
এরপরে এগুলোর ব্যবহার, এগুলো দিয়ে বাক্য, একটা ফেল, একটা সিগা। এখন এগুলো থেকে বাক্য তৈরি করতে হবে কিভাবে?
কিভাবে? কানা ইয়াকতুবু রাশিদুন, শুধু ফেল ফাইল, কানা ইয়াকতুবু রাশিদুন, রাশিদ লিখতো।
কানা ইয়াকতুবু রাশিদুন, ফেল ফাইল। কানা ইয়াকতুবু রাশিদুন, রাশিদ লিখতো।
তারপরে কানা রাশিদুন ইয়াকতুবু, দেখেন বাক্যের ব্যবহার।
তারপরে কানা রাশিদুন ইয়াকতুবু, বাক্যের ব্যবহার। যদি প্রথম যে বাক্যটা আছে মাঝি ইস্তিমরারি বাক্য, কানা ইয়াকতুবু রাশিদুন, কানা ইয়াকতুবু ফেল, রাশিদুন ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া।
যদি প্রথম যে বাক্যটা আছে এটা হলো মাজি ইস্তিমরারির বাক্য, কানা ইয়াকতুবু রাশিদুন, কানা ইয়াকতুবু ফেল, রাশিদুন ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া। এই বাক্যের ব্যবহার কিন্তু ফেল ফাইল হইছে, পরেরটা কিন্তু আর ফেল ফাইল না,
এই বাক্যের ব্যবহার কিন্তু ফেল ফাইল হয়েছে, পরেরটা কিন্তু ফেল ফাইল না,
ঠিক আছে?
ঠিক আছে?
পরেরটা কিন্তু ওই যে আফালে নাকেসা যেটা কানা সেটার উদাহরণ।
পরেরটা কিন্তু যে আফআলে নাকিসা যেটা কানা সেটার উদাহরণ।
যেমন দেখেন কানা রাশিদুন ইয়াকতুবু, তখন কানা রাশিদুন হবে ফেল, মানে সরি কানা হবে ইসমে নাকেস, এই ফেলে নাকেস, রাশিদুন হবে তার ইসমে নাকেস, ইয়াকতুবু হবে ফেল ফাইল মিলে তার খবর।
যেমন দেখেন কানা রাশিদুন ইয়াকতুবু, তখন কানা রাশিদুন হবে ফেল, কানা হবে ইসমে নাকিস, ফেলে নাকিস, রাশিদুন হবে তার ইসমে নাকিস, ইয়াকতুবু হবে তার খবর।
এরপরে কানা নাকে ফেলে নাকেস, তার ইসমে নাকেস আর তার খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
এরপরে কানা নাকে ফেলে নাকিস তার ইসমে নাকিস আর তার খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
পার্থক্যটা কি?
পার্থক্যটা কি?
ওখানে ফেলটা কানা
পাশাপাশি ছিল,
পাশাপাশি ছিল,
কানা ইয়াকতুবুটা পাশাপাশি ছিল, সেই হিসেবে
কানা ইয়াকতুবুটা পাশাপাশি ছিল, সেই হিসেবে এটা কি হয়?
কানা ইয়াকতুবুটা পাশাপাশি ছিল, মাঝখানে ব্যবধান হয়েছে,
ফেল হতো মাজি ইস্তিমরারি। কিন্তু এখানে দেখেন মাঝখানে ব্যবধান হয়েছে, রশিদ মাঝে চলে আসছে,
এই জন্য কানাটা এখানে ফেলে নাকিস
এই জন্য কানাটা এখানে ফেলে নাকেস হবে, রশিদুন তার ইসিম হবে, ইয়াকতুবু তার ফেল হবে, মানে খবর হবে।
খবর হবে, মানে খবর হবে।
এবার রশিদুন কানা ইয়াকতুবু, এখানে কিন্তু আবার আরেক সিস্টেম, রশিদুন মুবতাদা, কানা ইয়াকতুবু ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরি হয়ে খবর।
এবার রশিদুন কানা এখানে কিন্তু আবার আরেক সিস্টেম, রশিদুন মুবতাদা, কানা ইয়াকতুবু ফেল ফাইল খবর হয়ে খবর।
তিনটা বাক্য এখানে তিন ধরনের তারকিব হয়।
তিনটা বাক্য এখানে তিন ধরনের তারকিব হয়।
প্রথম বাক্যটা ফেল ফাইল, দ্বিতীয় বাক্যটা ফেলে নাকেস, তার ইসমে নাকেস তার খবর, আর তৃতীয় বাক্যটা হলো মুবতাদা খবরের।
প্রথম বাক্যটা ফেল ফাইল, দ্বিতীয় বাক্যটা ফেলে নাকেস, তার ইসমে নাকেস তার খবর, আর তৃতীয় বাক্যটা হলো মুবতাদা খবরের।
মুবতাদা রশিদুন, কানা ইয়াকতুবু হলো ফেল, এর মধ্যে হুয়া জমি ফাইল।
মুবতাদা রশিদুন, কানা ইয়াকতুবু হলো ফেল, ফাইল।
এরপর ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া হয়ে রশিদুন মুবতাদা এর খবর।
রশিদুন মুবতাদা এর খবর।
তো একটা সিস্টেমই একই বাক্য কয় ধরনের ব্যবহার হয়েছে?
একটা সিস্টেমই একই বাক্য কয় ধরনের ব্যবহার হয়েছে?
একটা বাক্যের মধ্যে মাজি ইস্তেমরারি হিসেবে ব্যবহার হলো, মাঝের বাক্যেতে ফেলে নাকেস হিসেবে ব্যবহার হলো, আর তৃতীয় বাক্যতে ফেল ফাইল হিসেবে ব্যবহার হয়েছে, কিন্তু তার কি মুবতাদা খবর হয়েছে।
একটা বাক্যের মধ্যে মাঝি ইস্তিমরারি হিসেবে ব্যবহার হলো, মাঝের বাক্যেতে ফেলে নাকিস হিসেবে ব্যবহার হলো, আর তৃতীয় বাক্যতে ফেল ফাইল হিসেবে ব্যবহার হয়েছে, কিন্তু তার কি মুবতাদা খবর বুঝে আসছে?
বুঝে আসছে? এরপরে
এরপরে
কানাত তাকতুবু ফাতেমাতু, এখানে কানাত তাকতুবু, তাকতুবু, তাকতুবু মানে ফেল, আর ফাতেমাতু ফাইল, কারণ ফাতেমা যেহেতু মেয়ে এই জন্য তাকতুবু শব্দটা ব্যবহার করা হয়েছে। বুঝে আসছে?
জি।
কানাত তাকতুবু ফাতেমাতু, এখানেও সেই একই মাঝি ইস্তিমরারি, এই ওই পাশে যা শিখছেন একই সেই, ওপর সেটা হলো মোজাক্কারের উদাহরণ, এ পাশে হলো মুয়ান্নাসের উদাহরণ। কানাত ফাতেমাতু তাকতুবু, এখানেও কানাত তখন ফাতেমা তার ইসিম হবে আর তাকতুবু তার খবর হবে। এবারে ফাতেমাতু কানাত তাকতুবু, এখানেও একই সিস্টেম, মুবতাদা খবরে তারকিব হবে। বুঝে আসছে? মানে ওই পাশেটা ছিল মুজাক্কারের আর এই পাশেটা হলো কি মুয়ান্নাসের, এতটুকুই পার্থক্য, আর কিছু না। আচ্ছা, এরপরে দেখি আমরা নতুন আরেকটা অধ্যায়, আদ-দারসুর রাবিউ আশারা। আদ-দারসুর রাবিআ আশারা, 14তম বাব। 14তম বাবে আজকে যেটা আমাদের নতুন আলোচনা শুরু হবে সেটা হলো বাবে তাফঈল। বাবে তাফঈল কি বলছি বুঝছেন? আচ্ছা, বাবে তাফঈল বুঝতে এখানে যেতে হবে। আমাদের আজকের যে আলোচনাটা শুরু হচ্ছে সেটা হলো 14 নম্বর সবকে বাবে তাফঈল। তাফঈল ভালো করে খেয়াল করবেন, বাবুত তাফঈল, এই নতুন বাবের নাম হলো বাবে তাফঈল। এটা কিভাবে বুঝবো আমরা? আমরা মিজানে চলে যাই। দ্বিতীয় বাব হলো বাবে তাফঈল। এই বাবটি চেনার উপায় কি? দেখেন, এই বাব চেনার আলামত হলো আইন কালিমা তাসদিদ যুক্ত হওয়া এবং মুজারে মারুফ এর মধ্যে আলামতে মুজারে পেশ যুক্ত হওয়া। তার মানে আইন কালিমাটা পেশ জবর যুক্ত, এই তাসদিদ যুক্ত হবে, আলামতে মুজারে পেশ যুক্ত হবে। তো দেখেন তো, আল্লামা, আইন লাম মিম, তো লামটা হলো আইন কালিমা, আইন কালিমার উপরে তাসদিদ আছে, তো শর্ত ছিল আইন কালিমা পেশ যুক্ত হবে, এই যে আইন কালিমা পেশ যুক্ত হওয়া এবং লাম আলামতে মুজারে পেশ যুক্ত হওয়া, তাসদিদ যুক্ত আর পেশ যুক্ত। দেখেন মুজারে সিগা নিচেরটা আল্লামা ইউ আল্লিমু, এখানে ইউ ইয়ার উপরে পেশ হয়ে গেছে, ইউ আল্লিমু, আল্লামা ইউ আল্লিমু, এখানে আইন মানে ইয়াটা পেশ হয়েছে, ইয়াটা হলো আলামতে মুজারে, আর আগেরটা উপরেরটা আল্লামা লামটা তাসদিদ যুক্ত হয়েছে। এই বাবটা চেনার উপায় হলো এটা। আচ্ছা, তো এই বাবটা চিনলাম, এই বাবটার সরফে সগীর গরদান মানে এই বাব থেকে কেমনে সিগাগুলো ব্যবহার হয়। সররাফা ইউসাররিফু তাসরিফান, এটা তো একটা গরদান দেখাইছে। এই বাব থেকে কিছু মাসদার আছে, যেমন দেখেন আত-তারগীবু, আত-তা'জিবু, তারপরে আত-তাতহীরু পবিত্র হওয়া। এইভাবে একটা মাসদার আছে, এখানে শিক্ষা দেওয়া, এই যে শিক্ষা দেওয়া, আত-তা'লিমু শিক্ষা দেওয়া, এটা হবে আত-তা'লিমু শিক্ষা দেওয়া, ঠিক আছে। এই শব্দটা দিয়েই মূলত আমাদের এখানে এই যে শেখানো হচ্ছে আত-তা'লিমু শেখানো, ওই শিক্ষা দেওয়া আর শিখানো একই কথা, এই জন্য লেখছে আত-তা'লিমু শেখানো। এটা থেকে সিগা তৈরি করছে পাঁচটা, আল্লামা, আল্লামাত, আল্লামতা, আল্লামতি, আল্লামতু, ঠিক আছে। এরপরে বলতেছে মুজারে, এটা ছিল মাজির, এখন মুজারে ইউআল্লামু, ইউআল্লিমু। এই বিষয়টা বোঝার জন্য আমি কিন্তু আপনাদেরকে আগেও বলেছি যে তাসদিদের উপরে জবর থাকে তাহলে জবর, আর যে তাসদিদের নিচে জবর থাকে সেটা জবর না জের। এখানে আল্লামা ইউআল্লিমু তাসদিদের নিচে আছে, সুতরাং এটা জবর না বরং এটা জের। তাহলে আল্লামা ইউআল্লিমু, তুআল্লিমু, তুআল্লিমু, তুআল্লিমিনা, উআল্লিমু, এলো মুজারে থেকে গেল। আমর থেকে দুইটা, আল্লাম না আল্লিম, আল্লিমি। নাহি থেকে দুইটা, লা তুআল্লাম, লা তুআল্লিম, লা তুআল্লিমি। এই ছিল নাহি থেকে দুইটা। এই বাবটার মূল নাম হলো বাবে তাফঈল, ঠিক আছে। আইন কালিমা তাসদিদ যুক্ত হওয়া, আলামত মুজারে পেশ যুক্ত হওয়া। এখান থেকে কিছু মাসদার দিয়েছে, যদিও আমরা মাসদারগুলো এখান থেকে দেখিয়েছি, এখানে কিছু মাসদার ছিল। জি,
এই বাবে তাফিলে আইন কলমে তাসদিদ হবে জি নাকি?
হ্যাঁ।
আর শেষে,
আর শেষ অক্ষরে যা থাকে সেটা তো জবর হবে, এগুলো মাজিতে। মুজারের মধ্যেও আইন কালিমা জবর জবর হবে, তাসদিদ যুক্ত হবে, আর মুজারের মধ্যে কি আলামত মুজারে পেশ যুক্ত হবে। স্বাভাবিক আল্লামা ইয়া আল্লিমু, ইয়ার উপর জবর পড়া দরকার ছিল, কারণ ফাআলা ইয়া ফাআলু,
তাহলে কিভাবে চিনবো জি? মানে আইন কলমে তাসদিদ হবে
আর ওই আলামত মুজারে পেশ হবে, ইয়া ইয়া বা তা নুন আলিফ, এগুলোতে পেশ হবে, পেশ। স্বাভাবিকভাবে আমরা ফাআলা ইয়া ফাআলু পড়ছি, ওখানে ইয়ার উপরে জবর দিয়ে পড়ছি, এখানে ইয়ার উপরে জবর দেওয়ার কথা ছিল, কিন্তু এই বাবটা থেকে ইয়ার উপরে জবর হয় না, বরং পেশ হয়। আচ্ছা যাই হোক, এই পর্যন্ত গেল আমাদের যে ই গেল, মানে বাবে তাফঈল থেকে সিগাগুলো কেমনে হয়। এখন হচ্ছে বাবে তাফঈলের মাসদার দিছে কয়েকটা, মাসদারগুলো যদিও আমাদের এখানে আছে, এই যে দেখেন এখানে যে মাসদারগুলো দেওয়া আছে অধিক ব্যবহৃত মাসদারগুলো, এগুলোর মধ্যেই ওটা আছে। এখানে যেটা পড়ানো হবে যে কটা মাসদার এ কটা ওখানে আছে, হয়তো একটা দুই একটা নেই, কিন্তু বেশিরভাগই আছে। যেমন দেখেন আত-তানজিফু পরিষ্কার করা, আত-তানজিফু পরিষ্কার করা, আসসালামু সালাম দেওয়া, আত-তাসদীকু সত্য মনে করা, আত-তানওয়িরু আলোকিত করা, আল কালামু কথা বলা, আত-তাকযিবু মিথ্যা মনে করা। তাহলে এইগুলো মাসদার, এগুলো দিয়ে এখন গর্দান দেওয়া যায়। আত-তানজিফু, তাহলে আত-তা'লিমু দিয়ে হয় আল্লামা ইউআল্লিমু, আত-তানজিফু থেকে কি হবে? নাযযাফা ইউনাজ্জিফু, নাযযাফা নাযযাফাত, নাযযাফতা নাযযাফতি, নাযযাফতু। মুজারে গর্দান হবে নাযযাফা ইউনাজ্জিফু, ইউনাজ্জিফু তুনাজ্জিফু, তুনাজ্জিফু তুনাজ্জিফিনা উনাজ্জিফু, এভাবে। আসসালামু মাসদার, সাল্লামা ইউসাল্লিমু, মাজি হলো সাল্লামা, মুজার হলো ইউসাল্লিমু। ঠিক এরকম ভাবে আত-তাসদীকু সত্য মনে করা, এখান থেকে গর্দান হয় সাদ্দাকা ইউসাদ্দিকু,
ইউসাদ্দিকু,
হ্যাঁ ইউসাদ্দিকু। আত-তানওয়িরু আলোকিত করা, এখান থেকে হয় নাওয়ারা ইউনাউয়িরু, নাওয়ারা ইউনাউয়িরু। এরপর আল কালামু কথা বলা,
কাল্লামা
কাল্লামা ইউকাল্লিমু, ইউকাল্লিমু, ইউকাল্লিমু তুকাল্লিমু, তুকাল্লিমু তুকাল্লিমিনা উকাল্লিমু, নুকাল্লিমু। আত-তাকযিবু মিথ্যা মনে করা, এখান থেকে হবে
কাযযাবা ইউকাযযিবু,
ইউকাযযিবু, কাযযাবা ইউকাযযিবু। এইভাবে এগুলো থেকে গর্দান হবে। এরপর
আচ্ছা, এটা বাবে ইফাল এবং বাবে তাফঈলের মধ্যে অর্থগত পার্থক্যটা কি? আপনি তো গঠনগত পার্থক্যটা বলছেন,
পার্থক্য, হ্যাঁ গঠনগত পার্থক্য হলো বাবে ইফআলের মধ্যে কি ছিল, যেমন মনে করেন আল ইকরামু সম্মান করা, ঠিক আছে, আর এখানে হলো আত-তানজিফু বা তালিমু শিক্ষা দেওয়া। এখানে শিক্ষা দেওয়া দুটোটা একই লাজেম, মানে এখান থেকে অর্থ দিকে লক্ষ্য করলে যেটা, এখন অর্থ দিকে খেয়াল করি, যেমন দেখেন আরসালা, এই যে এখানে এখানে সহজেই বুঝে ফেলবেন, আরসালাল্লাহু মুহাম্মাদান, এই আরসালা কিন্তু ভাবে ইফআল থেকে, এর আগে যেটা পড়ছিলাম আমরা, আরসালা সে একজন পুরুষ পাঠালো, এখানে কে পাঠালো? আল্লাহ। আরসালাল্লাহু, আল্লাহ পাঠালো, বাক্য কিন্তু পরিপূর্ণ হয় নাই, মাফুল বিহির প্রয়োজন। কি পাঠালো, কাকে পাঠালো?
তাহলে আরসালাল্লাহু, আল্লাহ তাআলা পাঠিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উল্লেখ করলাম তখন বাক্যটা পরিপূর্ণ হলো। তাহলে আরসালাল্লাহু মুহাম্মাদান, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন ইলান নাস, মানুষের কাছে। তাহলে আরসালাটা বাবে ইফআল থেকে, আরসালা ফেল আল্লাহ ফাইল, আর মুহাম্মদ হলো মাফউল, আর ইলা ইলান নাস হরফে জর মুতাআল্লিক মিলে জুমলা ফিলিয়া। হ্যাঁ, এইগুলো আরসালাল্লাহু, আল্লাহ তাআলা পাঠিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইলান নাস, মানুষের কাছে বা মানুষের দিকে, মানুষের দিকে মানে মানুষের কাছে। ওয়া আনজালা, এটাও বাবে ইফআল থেকে, ওয়া আনজালা আলাইহি, আল ইনজালু মাসদার, এবং তিনি অবতীর্ণ করেছেন বা নাজিল করেছেন, আলাইহি, আলা মানে উপরে, আর হি মানে তার, তার উপরে অবতীর্ণ করেছেন আল কিতাবা, কিতাব, এবং তার উপরে তিনি কি করেছেন? কিতাব অবতীর্ণ করেছেন। কেন? লিহিদায়াতিল আলামি, আলাম মানে বিশ্ব, আলাম মানে কি? বিশ্ব। এই যে দেখেন লিহিদায়াতিল আলামি, বিশ্ববাসীর হেদায়েতের জন্য, হেদায়েত তো হেদায়েত, আর লিয়ত জন্য, আর আলাম মানে কি? বিশ্ব, তো বিশ্ববাসীর হেদায়েতের জন্য। অর্থ কি দাঁড়ায়? এবং তিনি তার উপরে কিতাব অবতীর্ণ করেছেন বিশ্ববাসীর হেদায়েতের জন্য। এবার বাবে তাফঈলের ব্যবহার, ফাকাজ্জাবাহুন নাস, অথচ মানুষ তাকে কি করেছে? মিথ্যা প্রতিপন্ন করেছে। এই ফার অর্থ সুতরাং, অতঃপর, অথচ, তারপর, অনেক সময় এক এক রকমের অর্থ দেয়, সেটা আপনি বাক্যের আগে পরে মিলাইলে বুঝতে পারবেন। যেমন আমি এখানে বলতে পারি যে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিতাব দিয়ে পাঠাইছেন মানুষের হেদায়েতের জন্য। তাহলে উনি মানুষকে হেদায়েতের পথে আনার জন্য চেষ্টা করেছেন, আল্লাহ তাকে পাঠিয়েছেন কিতাব দিয়ে, কিন্তু তারপরেও মানুষ কি করেছে? তাকে মিথ্যা প্রতিপন্ন করেছে। তাহলে এখানে আমরা অথচ শব্দটা নিলে বা কিন্তু শব্দটা নিলে অর্থটা সুন্দর মিলে, এটা আগে পরে দিকে মিলে আপনি অর্থ তুলবেন। ফাকাজ্জাবাহু, ফাকাজ্জাবা, ফাকাজ্জাবাহু, ফাকাজ্জাবা, অথচ তাকে, হু তাকে কি করেছে? মিথ্যা প্রতিপন্ন করছে। হু দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য কে? আন-নাসু, মানুষ। মানুষ হলো ফাইল আর মাফুল হলো হু। ফাইলের স্থান আগে, মাফুলের স্থান পরে, কিন্তু ফাইলের আগে মাফুল যেতে পারে, সমস্যা নেই, ফাইলের আগে মাফুল যেতে পারে।
মাফুল মুকাদ্দাম হয়েছে, ফাইল আগে মুকাদ্দাম।
বুঝলি নাই? ফাইল ফাইল মুআক্খার হইছে, মাফুল হয়ে গেছে। হ্যাঁ, জমিটা হয় মাফুলের জমির মানসুবে মুত্তাসিল, জমির দিকে লক্ষ্য করলে জমিরে মানসুবে মুত্তাসিল হয়। তাহলে কি দাঁড়ালো? ফাকাজ্জাবাহু, তাকে মিথ্যা প্রতিপন্ন করেছে কে? আন-নাসু মানুষ। ওয়াসাদ্দাহু, আর তাকে সত্য প্রতিপন্ন করেছে, মানে সত্যবাদী হিসেবে জেনেছে। এই যে এটাও কিন্তু ভাবে তাফঈল থেকে, সাদ্দাকা ওয়াসাদ্দাকাহু, তাকে সত্য জেনেছে আবু বাকরিন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আল্লামানা, এই যে আল্লামা ইউআল্লিমু শিক্ষা দেওয়া, আল্লামা শিক্ষা দিয়েছে না আমাদেরকে, আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কে শিক্ষা দিয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কি দিয়েছেন? কুল্লা শাইইন, কুল্লু মানে প্রত্যেক, আর শাইইন মানে বস্তু, প্রত্যেক বস্তু আমাদেরকে কি দিয়েছেন? শিক্ষা দিয়েছেন। মানে সব বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন বা জানিয়েছেন। আল্লামা ইউআল্লিমু শিক্ষা দেওয়া, জানানো, ঠিক আছে। এরপর আর রহমান আল্লামাল কোরআন, আর রহমান যিনি কি দয়ালু, আল্লামাল কোরআন যিনি কি করেছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। এই যে আর আল্লামা, এটা কিন্তু বাবে তাফঈল থেকে, আল্লামা ইউআল্লিমু আত-তা'লিমু মাসদার, আল্লামাল কোরআন কি করেছেন?
জি, যেটার তারকিব কি হবে জি?
কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লামা ফেল তখন আর রহমান মুবতাদা ধরতে হবে, আর আল্লামা ফেল আল কোরআন ফাইল, সরি আল্লামা ফেল তার মধ্যে আল্লাহ মানে হুয়া জমির ফাইল, আর আল কোরআন হলো মাফউল, ফেল ফাইল মাফউল মিলে জুমলা ফেলিয়া কবরিয়া হয়ে আর রহমানের কি হতে পারে? মুবতাদা খবর ধরা যেতে পারে।
জি জি, এটা খবর, এটা মুবতাদা। রহমান হলো মুবতাদা আর আল্লামাল কুরআন এটা
যিনি দয়াময়, আর যিনি কি করে মানুষকে শিক্ষা দিয়েছেন, বা ওই দয়াময় আল্লাহ তাআলা শব্দ।
জি, তাহলে আর রহমান মুবতাদা জি নাকি?
হ্যাঁ, আর রহমানকে মুবতাদা দেওয়া যায়,
আর আল্লামাল কুরআন মিলে খবর।
খবর, ওটা জুমলা হয়ে খবর।
জুমলায় ফেলিয়া হয়ে খবর, তাই তো ওস্তাদ?
হ্যাঁ, হুম হুম। আল্লামা ফেল তো
আচ্ছা, এখানে আলিফের উপর এত লম্বা টান কেন? কোরআনের আলিফ, হ্যাঁ, আলিফের উপর লম্বা টান কেন?
ওই কোরআনে আলিফে মামদুদা টান, তিন আলিফ টানের মতো।
মাদ আছে,
হ্যাঁ, কেন এটা?
মাদ আছে।
এই শব্দটা লিখতে এভাবে লাগে, আলিফে মামদুদা।
আচ্ছা আচ্ছা,
খলাকাল ইনসান, এটা স্বাভাবিক ফেল, মাজি মুতলাক। খলাকা ইয়াখলুকু বাবে নাসরা ইয়ানসুরু থেকে, এটা কিন্তু আবার বাবে তাফিলে যায় নাই। নাসারা ইয়ানসুরু, খলাকা ইয়াখলুক। হ্যাঁ, খলাকাল ইনসান, কি করেছেন? মানুষকে সৃষ্টি করেছেন। এটাও ফেল ফাইল মাফউল।
যেটা কি
ফেল ফাইল মাফউল। একটু ওয়েট,
আল্লামাহুল বায়ানটা কি হবে স্যার তারকিবে?
বুঝি নাই।
আল্লামাহুল বায়ান।
হ্যাঁ, আল্লামাহুল বায়ান, আল্লামা ওখানেও আল্লামার ফাইল আল্লাহ, আল্লাহ তাআলা সব,
তাহলে ও জি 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 জি, এই হু হু হলো এখানে ফাইল, তাই তো?
মানে আল্লাহটা এমনি আমরা স্পষ্ট ভাবে বললে আল্লাহ বলতে পারি, কিন্তু এমনি তারকিবের ক্ষেত্রে হুয়া মানতে হবে।
ও জি জি।
হুয়া দ্বারা উদ্দেশ্য কি আল্লাহ। আচ্ছা, আল্লামাহুল বায়ান, যিনি মানুষকে কি দিয়েছেন? বাক শক্তি বা বর্ণনা শক্তি শিক্ষা দিয়েছেন, মানে ভাব শক্তি প্রকাশ করার যে শক্তি, এক কথায় বয়ানও বলা যেতে পারে। বয়ান মানে কি? মানুষের মনের ভাব প্রকাশ শক্তি।
বায়ান।
তাহলে আল্লামা, তিনি শিক্ষা দিয়েছেন, হু আল্লামাহু, তিনি তাকে শিক্ষা দিয়েছেন। এই হু দ্বারা কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা, তিনি শিক্ষা দিয়েছেন, হু তাকে, আল বায়ান, বয়ান, বাক শক্তি তিনি তাকে শিক্ষা দিয়েছেন। এখনো আল্লামার মধ্যে আল্লাহ ফাইল, মানে হুয়া জমির ফাইল, আর হু দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য।
তাহলে আল্লামাটা তো এখানে বাব না?
আচ্ছা যাই হোক, জি,
আল্লামাটা বাব,
বাবে তাফঈল,
বাবে তাফিল।
হ্যাঁ বাবে তাফঈল। আল্লামা, দেখেন আমি এই লামের উপর তাসদিদ।
জি জি জি।
উস্তাদ ওই যে
একটা সবসময় একটা মানে প্রত্যেক বাব থেকে একটা শব্দ মুখস্থ করে রাখবেন, এরপরে যে শব্দটা এটার সাথে মিলে যাবে
স্যার ওই যে
হুম।
ওইটাই ওই বাব থেকে হবে।
উস্তাদ ওই যে বাবে তাফিল আর ইফালের একটা পার্থক্য আছে না?
জি বলেন।
ওই যে ইফাল বোঝায় যে হলো মানে কোনটা হলো একসাথে নাজিল হওয়া, কোনটা হলো আস্তে আস্তে হওয়া, মানে এরকম।
আচ্ছা, এরপরে আর একটু নিচে আছে মনে হয়, দেখি অনেক
জি, আমি ও সাইডে ছিলাম। বলছি ইফাল মানে একসঙ্গে আসবে নাকি? জি।
জি জি,
হ্যাঁ, তাফিল।
ধীরে স্থির ভাবে, অল্প অল্প।
জি।
আচ্ছা, আর দুই লাইন পড়াই, দেখেন। কুলতু লি রাশিদিন, কুলতু আমি বললাম, লি রাশিদিন রাশেদকে, রাশেদের জন্য মানে কি রাশেদকে, আমি রাশেদকে বললাম, সাদ্দিকনি, এই যে সাদ্দিক আমর সিগা কিন্তু বাবে তাফঈল থেকে, সাদ্দিক নি তুমি আমাকে বলো, ইয়া রাশেদ, হে রাশেদ, হে রাশেদ তুমি আমাকে সত্য বলো। লা আ'রিফু আন হাযাল আমরা শাইআন, লা আ'রিফু আমি জানি না, আন সম্পর্কে, হাযাল আমরা এই বিষয়, হাযা মানে এই, আমরা মানে বিষয়, এই বিষয় সম্পর্কে, শাইআন কিছু। হে রাশেদ তুমি আমাকে সত্য বলো, আমি এই বিষয় সম্পর্কে কিছুই জানি না। বুঝে আসছে? আপনি যখন বলে তুমি আমাকে এই বিষয়টা সত্য করে বলো তো, কারণ এই বিষয় সম্পর্কে আমার কোনো ধারণা নাই, আমি জানি না, এইভাবে আর কি বলাটা। এরপরে কুলতুলি ফাতেমাতা, আমি ফাতেমাকে বললাম, সাদ্দিকনি তুমি আমাকে বলো, তুমি আমাকে সত্য বলো। সাদ্দিকিনি, সাদ্দিকিনি, অহেদ মুয়ান্নাসে হাজির শিখা কিন্তু এই জন্য ওই যে একটা মাঝি ইয়া হয়েছে, সাদ্দিকিনি, সাদ্দিকিনি, তুমি আমাকে সত্য বলো। ইয়া ফাতেমা তো, হে ফাতেমা। মা আখাযতু, আমি নেইনি বা ধরিনি, বা মিন গুরফাতিকা, গুরফাতিকি, তোমার কামরা থেকে আমি নেইনি, শাইআন কিছু। মা আখাযতু, আখাযা ইয়াখুযু মানে ধরা নেওয়া, তাহলে আমি নেইনি মিন গুরফাতিকা, গুরফাতিকি তোমার কামরা থেকে, শাইআন কিছু, আমি তোমার কামরা থেকে কিছু নেইনি। এখানে ওই যে আমর আর নাহি, মানে আমরের দুইটা সিগার ব্যবহার দেখাইলো বাবে তাফঈল থেকে। হ্যাঁ, এবার তো থাকবে না, একটু পড়াবো।
জি থাক এখান থেকে।
আমার থাক, একটু বাব একটু কঠিন লাগছে।